এশার নামাজের পরে সুরা এখলাস একচল্লিশ বার পরে পানিতে ফু দিয়ে খেলে কি হয় এটা অনেকেই জানে না সুরা এখলাসের অনেক ফজিলত রয়েছে পবিত্র কোরআনুল করিমের ছোট্ট একটি সুরা হচ্ছে সুরা এখলাস তবে ফজিলত কিন্তু অনেক বেশি সুরা এখলাস পারে না এমন কোনো মুসলমান নাই আমরা ছোট্টবেলায় নামাজ পড়েছি ইমাম সাহেবের পিছনে নামাজ পড়েছি ইমাম সাহেব পড়েছেন এটা শুনতে শুনতে অনেকের সুরা এখলাস মুখস্থ আছে সুতরাং সুরা এখলাসের ভিতরে অনেক ফজরত আছে নবুজি সাল্লাই সাল্লাম জানিয়ে দিয়েছেন যে ব্যক্তি সুরাই এখলাস একবার পড়বে কোরআন শরীফের দশ পাড়া পড়লে যে সব হয় সেই সব তার আমল আল্লাহ তালা দিয়ে দিবেন এবং যে ব্যক্তি দুইবার পড়বে তিনবার পড়বে তিনবার পড়লে তিরিশ পারা কোরআন শরীফ পড়ার সব আল্লাহ তালা তার আবল দিবে এবং যে ব্যক্তি দশবার বার পড়বে আল্লাহ রব্বুল আলমিন তার জন্য জান্নাতে একটা প্রাসাদ নির্মাণ করে দিবেন সুতরাং এই সুরা এখলাসের ফজিলত অনেক বেশি নবুজি ইসাল্লিহাল্লাম একবার এক সাহাবিকে তিনি নেতা বানিয়ে পাঠিয়েছেন তিনি নামাজ পড়াতেন প্রত্যেক নামাজেই তিনি সুরা এখলাস করতেন। তো অভিযোগ করেছেন সে প্রত্যেক নামাজেই সুরা এখলাস তার থাকবেই জিজ্ঞেস করেছেন কেন সে থাকবে তখন সেই সাহাবি পরে বলেছেন যে আমি সুরা এখলাসকে পছন্দ করি সুরা এখলাসকে ভালোবাসা এই জন্য করি নবী ইসাল্লাহ ইসলাম বলেছেন এই ভালোবাসা সুরা এখলাসের প্রতি ভালোবাসা তাকে জান্নাত পর্যন্ত পৌঁছে দিবে সুতরাং সুরা এখলাসের প্রতি ভালোবাসা অবশ্যই আমাদের থাকা দরকার এবং এশারের নামাজের পরে সুরা এখলা যদি আপনি একচল্লিশ বার পরেন বিসমেলা সহকারে পড়বেন প্রথমে দুরস্বরী পড়বেন শেষে দুরস্বরী পরবেন এই পানিটা পান করলে আল্লাহাকুল আলমিন আপনাকে সুস্থতার নিয়ামত দান করবেন আপনাকে আল্লাহ তালা সুস্থ করে দেবেন দ্বিতীয় নাম্বার হচ্ছে আল্লাহ তালা অভাব দূর করবেন যদি সুরা খলাস আপনি একচল্লিশ বার পরে পানিতে দেন ওই পানিটা পান করেন এবং একটু ঘরে ছুটি ছিটিয়ে দেন ওই ঘরের থেকে আল্লাহ তালা অভাব দূর করে দিবেন নবীজি জি সাল্লাহ আলাইসাল্লামের কাছে একবার এক বেদুইন সাহেব গিয়েছেন তিনি ইয়া ইয়া হাবিবাল্লাহ আমার কাছ থেকে বিমুখ হয়ে গেছে আমার ঘরে অশান্তি শুধু আমার ঘরে কোনো ধরনের খাবার নাই ইয়ারসুল্লাহ এমন কিছু আমল আমাকে বলে দেন যে আমলের মাধ্যমে আমার ঘর থেকে এই অভাব দূর হয়ে যাবে সাল্লা বলেছেন তুমি তোমার ঘরে সুরা এখলাস তেলাওয়াত করো সাবি তিনি বাসায় যাওয়ার পরে সুরা এখলাসের তেলাত আমল করা শুরু করলেন কিছুদিন পরে আল্লাহ রব্বুল তার ঘর থেকে অভাব দূর করে দিয়েছেন সুতরাং সুরা এখলাসের ফজিলত অনেক বেশি আপনি আপনার ঘরে সুরা এখলাসের তেলাওয়াত করবেন এবং রাতের বেলা এশারা নামাজের পরে একচল্লিশ বার পরে পানিতে ফু দিয়ে ওই সুরা এখলাসটা যদি আপনি পানিতে একটু ঘরে ছিটিয়ে দিতে পারেন ওই ঘরের ভিতর থেকে আল্লাহ অভাব দূর করে দিবেন তিন নম্বর আল্লাহ রব্বুল আলমিন ওই ঘরের ভিতরে বরকত দান করবেন চার নম্বর আল্লাহ রব্বুল আলমিন বিপদ আপদ থেকে আপনাকে হেফাজত করবেন যত ধরনের বিপদ আছে বিপদ থেকে আল্লাহ রব্বুল আলাম হেফাজত করবেন এবং আল্লাহর মহব্বত ওই ঘরের প্রতি বেশি হবে আল্লাহ রব্বুল আলামিন ওই ঘরের মানুষগুলোকে ভালোবাসবে যদি তারা আল্লাহর ইবাদত করে এবং সুরা এখলাস বেশি বেশি করে তেলাওয়াত করে সুতরাং আপনি যদি অভাব থেকে বাঁচতে চান বিপদ থেকে বাঁচতে চান দুঃখ্মনের ক্ষতি থেকে বাঁচতে চান এবং অসুস্থতা থেকে বাঁচতে চান রোগ ব্যাধি থেকে বাঁচতে চান তাহলে আপনি সুরাই এখলাসের আমলটা করবেন সুরা এখলাস যত বেশি পড়বেন তত বেশি উপকার হবে সুরা এখলাসের আমল কখনো ছাড়বেন না সুরা এখলাস উল্হু আল্লাহ আল্লাহু সুমাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইয়ুলাদ ওয়া লাম কুফুয়ান আহাদ এই সূরা ইখলাস যদিও ছোট সূরা কিন্তু ফজিলত অনেক বেশি এই ফজিলত বলে শেষ করা যাবে না তবে অবশ্যই আমরা এই আমলটি করার চেষ্টা করব ইনশাআল্লাহ